আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের Elementor basic class with GeneratePress theme দিয়ে আমাদের কাস্টমাইজেশন কাজ চলতেছে। আজকে 6 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিভিয়াস আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি তার ফলাফল ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা অন্য অন্য যে অ্যাডনগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো বরাবর যেটা করে থাকি, আমরা পেজ বিল্ডারের মধ্যে Elementor পেজ বিল্ডারটি অ্যালাউ করে দিলাম। তো আমার কাছে মনে হয় ডিবির দিকে Elementor পেজ বিল্ডারটা অনেক ফাস্ট এবং ইউজার ফ্রেন্ডলি। তো আপনারা যখন মার্কেট প্লেসে কাজ করবেন এটাকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তো যাই হোক, আমরা এখানে চলে আসলাম। প্রিভিয়াস আমরা কোনগুলো নিয়ে কথা বলেছি, আমরা inner section, heading, image, text editor, video এগুলো নিয়ে কথা বলা কমপ্লিট। আজকে আমরা button, divider, Google map, icon এই চারটা বিষয় নিয়ে আমি আজকের পর্বে আপনাদের সাথে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আচ্ছা যাই হোক, বরাবর আমরা এখানে স্ট্রাকচারটা নিয়ে নিই। তো আমি স্ট্রাকচার তিনটা নিলাম, হ্যাঁ। আর আমি চাইলে উপর নিচে একটা ইয়ে দিয়ে দিতে পারি, যে স্পেস আছে সেই স্পেসটা আমি টোটালি রিমুভ করতে পারি। যে এখানে জিরো দিলে আমাদের স্পেসগুলো রিমুভ হয়ে যাবে, এবার এখানে দিলে স্পেসগুলো চলে যাবে। তো আমি চাচ্ছি না এগুলো ইয়ে করতে, এখানে এটাকে এনেবল ইয়ে করে দিলাম, জিরো আছে যেটা আছে, ডিফল্ট যেটা ছিল সেটা থাক। উপর আর নিচেই আমি একটা স্পেস দিয়ে দিই 20 20 পিক্সেল করে, যাতে স্পেসটা পেয়ে গেলে ভালো দেখা যাবে, এটি আর কি। আচ্ছা, আমি আবার চলে আসি হোমে, যেখানে আমাদের অ্যাডনগুলো আছে। তো জাস্ট আমি এই বাটনটাকে ধরলাম, ধরে এখানে ছেড়ে দিলাম। তো বাটনটা দেখেন ডিফল্টভাবে আমাদের এখানে কিছু কালার চলে আসবে, কিছু টেক্সট চলে আসবে। ও আরেকটা বিষয়, আমরা গ্লোবালি আমাদের হেডার যেরকম আমরা করতে পারি, ফুটার যেরকম করতে পারি, তো আমরা ফন্ট, কালার এগুলো সেভ করে রাখতে পারি। তো এটার ইম্পর্টেন্সি, I mean important কতটুক এবং কেন করতে হয় তার ওভারভিউ দিয়ে আপনাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করবো আমি। <clears throat> বিষয়টা হলো, যখন আপনি কোনো টার্গেটেড একটা ওয়েবসাইট পাবেন ক্লায়েন্টের কাছ থেকে, বিষয়টা মনোযোগ সহকারে শোনেন, বি কেয়ারফুল। যখন কোনো ক্লায়েন্টের কাছ থেকে টার্গেটেড ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটে কমন কিছু কালার দেখতে পাবেন, যে কালারটা একাধিক জায়গায় ব্যবহার করা হয়েছে, আর সেই কালারটা বেশিরভাগ টাইম লোগোকে কম্বিনেশন করে টোটাল সাইটটাকে ডিজাইন করা হয়। আমি বিষয়টা আবার বলি, যখন কোনো ক্লায়েন্টের কাছ থেকে আপনি সাইটটা পাবেন, বা সেটা সাইট হতে পারে, সেটা পিডিএফ ফাইল হতে পারে, সেটা ক্লায়েন্টের নকশা করে দেওয়া হতে পারে, ঠিক আছে, what ever, বেশিরভাগ টাইম আপনি ক্লায়েন্টের কাছ থেকে সাইট পাবেন টার্গেট হিসাবে। তো ওই সাইটটা নিয়ে আপনি যখন প্রিভিউ করবেন, মানে দেখবেন, তখন একটা কমন কালার, কমন ফন্ট এগুলো দেখতে পাবেন। তো এগুলো আপনি প্রাথমিক অবস্থায় ডিফল্টভাবে সেট করে নেবেন, যে পেজ বিল্ডার দিয়ে যে ওয়েবসাইটের মধ্যে কাজ করবেন, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে? ওকে, তো আমি ধরে নিলাম যে আপনি একটা বেসিক কালার খুঁজে পেয়েছেন এবং বেসিক ফন্ট পেয়েছেন। তো সেটা আপনি ডিফল্টভাবে সেট করে নিলে কী হবে, আপনার কাজের গতিটা বেড়ে যাবে। যেমন আমার এখন এই যে এখন বাটনটা নিলাম, নেওয়ার পর আমার মনে করেন যে ক্লায়েন্ট যে লোগো দিয়েছে সেই লোগোর বেসিক কালার হচ্ছে এখানে মনে করেন যে ইয়েলো, ঠিক আছে। তো আমি যদি এখানে বেসিক কালার বাটন ইয়েলো দিয়ে রাখতাম তাহলে অটোমেটিকলি কিন্তু বাটনটা পেয়ে যেত ইয়েলো কালার। আমি যদি ফন্ট ফ্যামিলি ডিফল্ট অবস্থায় সিলেক্ট করে রাখতাম তাহলে কিন্তু এখানে ফন্ট ফ্যামিলি ডিফল্ট অবস্থায় পেয়ে যেত সেটা, ঠিক আছে। তো এই জন্য আমাদের ডিফল্টভাবে সেট করে আসতে হবে। তো এটা কিভাবে করে আমি চলুন দেখাই, দেখি। সরি, আমাদের প্রিমিয়াম ভার্সন এটা করা যাবে, ফ্রি ভার্সন আমাদের করা যাবে না, তবে আমি দুঃখিত বিষয়টা। আচ্ছা এখানে দেখি, তো আমি দেখতে পাচ্ছি না যে আমাদের ফ্রি ভার্সনে সেই ইয়েটা নাই, সেকশনটা নাই। আমরা প্রিমিয়াম ভার্সনে যখন যাব এটা আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেবো আপনাদের প্রসেসটা, ঠিক আছে। তো প্রথমেই আপনি Elementor সেট আপ করবেন, করার পর বেসিক কালার এবং ফন্টটা সেট করে নেবেন গ্লোবালি, যাতে এভরি স্টেপে এগুলো যাতে আপনি খুব কমনলি পেয়ে যান। ওকে, আচ্ছা, তাহলে আমি প্রসেসটার আইডিয়া দেখি বুঝিয়ে দিলাম, এবং নেক্সট পর্বে আমরা যখন প্রিমিয়ামটা নিয়ে কাজ করবো তখন প্রসেসটা দেখিয়ে দেবো। ওকে, তাহলে আমরা সামনের দিকে আগাই। তো আমরা বাটনটা নিয়ে কাজ করছিলাম, বাটনটা এডিট সেকশনে চলে আসি। তা আমি চাইলে বাটনটাকে মিডিলে দিয়ে দিতে পারি অ্যালাইনমেন্টটা। এই যে এখানে তিনটা টাইপ আছে, আপনারা তো জানেন ইতিমধ্যে, প্রত্যেকটা সেকশন প্রত্যেকটা অ্যাডনের তিনটা করে সেটিংস থাকে, একটা হচ্ছে কন্টেন্ট, স্টাইল, অ্যাডভান্স। তো প্রত্যেকটাই সেটিংসেরই, প্রত্যেকটা সেকশন সেটিংসেরই মনে করেন যে সিমিলার সেকশন, মানে সেটিংস একদম সেম টু সেম, তো একটু ডিস্টেন্স আছে, তবে ওইটা আপনি দেখলেই বুঝতে পারবেন যদি প্রিভিয়াস ডিবি আবার কাস্টমাইজেশন করেন। সেটিংসের নাম শুনলেই আপনি বুঝতে পারবেন যে এটার কাছে। যেমন অ্যালাইনমেন্ট মানে কি, আমাদের লেফট রাইট টপ বটম এগুলো নির্ধারণ করার প্রসেসটা মূলত অ্যালাইনমেন্ট বলা হয়। তারপর টেক্সট, টেক্সট মানে কি, ওই বাটন কিংবা ওই সেকশনের কন্টেন্টটার মডিউলের টেক্সটটাকে এডিট করার জন্য টেক্সট সেকশন, ঠিক আছে। তারপর এই যে লিঙ্ক আপ, তারপর সাইজ, এগুলো বেসিক নাম যেগুলো আপনার মাথার ভিতর অলরেডি গেঁথে আছে, কোথা থেকে, ডিবি থেকে, আভাটা থেকে, এগুলো আপনি করে এসেছেন, এগুলো দেখলেই বুঝতে পারবেন, তাই না? ওকে, যাই হোক, <clears throat> আমরা এই যে টেক্সট বাটনটার মধ্যে এই যে ক্লিক here এটা আছে, এটা আমরা কীভাবে এডিট করব, এই যে এখান থেকে আমরা এডিট করতে পারবো। ডিফল্ট অবস্থায় ক্লিক here থাকে, তো আমরা এখানে বলে দিতে পারি বাই নাও। ওকে, আমি বলে দিলাম বাই নাও। তারপর এখানে বলতেছে টাইপ। দেখেন আমরা বুটস্ট্র্যাপে যখন কোনো ক্লাস ডিফাইন করি যে BTN success, BTN danger, BTN warning, BTN default কিংবা বিটিএন ইনফো, তো ঠিক তদ্রূপ এখানেও বেসিক কিছু টাইপ দেওয়া আছে, আপনি সেই টাইপটা সিলেক্ট করলে বাটন কালারটা চেঞ্জ হবে। তো আমি ডিফল্ট অবস্থায় যেটা আছে এটা দেখতেই পাচ্ছেন, আমি যদি ইনফো দিই তাহলে এটা চেঞ্জ হয়ে গেল। তারপর আমি যদি সাকসেস দিই তারপর এটাও চেঞ্জ হয়ে গেল, দেখছেন। ওয়ার্নিং দিলে এটা এইভাবে চেঞ্জ হয়ে গেল। তারপর এখানে ডেঞ্জার দিলে রেড কালার হয়ে যাবে মেবি, হ্যাঁ, ঠিক আছে। তো এটাই হচ্ছে বেসিক বিষয়। তো আমাদের এটা লাগবে না। অনেক সময় আমাদের কি হয় যে টার্গেটেড ওয়েবসাইটে যে বাটনটা তৈরি করতে বলছে এখানে এটার সাথে মেলে না, তো এটাকে আমরা বেশি প্রাধান্য দিব না, আমরা আমাদের কাস্টমাইজেশন করে ডিজাইনটা কীভাবে আনতে হয় সেই বিষয়টা বেশি প্রাধান্য দিব। তাহলে সেটা কীভাবে করব, <clears throat> আমরা স্টাইলে চলে যাব। ও আর এখানে আরেকটা বেশগুলো টাইপ আছে, এটা তো বুঝতেই পারছেন, অ্যালাইনমেন্ট সেটিংস করা। আর এটা এখানে হচ্ছে লিঙ্ক আপ। আপনি যদি চান যে নির্ধারণ করে দেন যে আমি নির্দিষ্ট একটা ট্যাবে কিংবা নির্দিষ্ট একটা পেজে, হ্যাঁ, এটা দিয়ে দিবেন, তাহলে আপনি এখান থেকে এটা দিতে পারেন। <clears throat> তো ফর এক্সাম্পল আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম। আচ্ছা, ওকে। এবার আমরা সাইজ, এই যে আপনার ডিফল্ট টাইপের মতো এখানে কিছু ডিফল্ট সাইজ আছে, এই যে স্মল, তারপর মিডিয়াম, তারপর লার্জ, ঠিক আছে, এইভাবে ডিফাইন করে দিতে পারবেন। তো আমি এক্সট্রা স্মল অথবা মিডিয়াম এটা দিয়ে রাখি, তবে মিডিয়াম দিয়ে রাখলাম। তারপর এখানে আইকন, আপনি যদি আইকন ব্যবহার করতে চান তাহলে যে আপলোড SVG একটা ফরম্যাট, তো সেই ফরম্যাটের আপনার আইকন আপনি আপলোড করে এখানে সেট করতে পারবেন, অথবা আপনি চাইলে যে লাইব্রেরিতে চলে গিয়ে আইকনটা সেট করে দিতে পারেন। তো আমি এখানে একটা আইকন সিলেক্ট করে দেখাই আর ডেমো পারপাসে। ফর এক্সাম্পল আমি কোনটা নিই, কোনটা মনে করেন এটা নিলাম, নেওয়ার পর জাস্ট ইনসার্ট, এখানে ক্লিক করলে আইকনটা চলে আসবে, ঠিক আছে, ওকে। এখন আইকনের <clears throat> position আপনি সিলেক্ট করতে পারবেন যে প্রথমে দিবেন কি শেষে দিবেন, অর্থাৎ বিফোর অ্যান্ড আফটার। বিফোর মানে এই সাইডে আর আফটার মানে এই সাইডে, ঠিক আছে। তো এটা এখান থেকে আপনি ডিফাইন করে দিতে পারবেন। এখন আইকনেরটা স্পেস, তার মানে টেক্সট থেকে আইকনের যে দূরত্বটা সেটা আপনি ডিফাইন করতে পারবেন এইটার মাধ্যমে। দেখেন আমি এখানে বড় করতেছি, অলরেডি এখান থেকে স্পেস হচ্ছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। আচ্ছা, বাটনের আইডি দিতে পারবেন। আইডিটা কেন দিতে পারবেন, কিভাবে? এই বাটনের আইডি দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। যেমন মনে করেন যে এখানে ক্লিক করলে নির্দিষ্ট একটা সেকশনে চলে যাবে, অথবা আপনি এই আইডিটা ধরে আপনি এই পেজে ক্লিক করলে অন্য একটা নির্ধারণ পেজে আপনি দিয়ে দিতে পারবেন। তো এই জন্য এই আইডিটা এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে বলতেছে please make sure ID is unique, এমন একটা আইডি দিবেন যাতে অন্য আইডির সাথে এটা মিলে না যায়, ওকে। আমরা অনেক সময় দেখি না যে এখানে ক্লিক করার সাথে সাথে অন্য জায়গায় নির্ধারণ করে দেওয়া যেখানে সেখানে চলে যাচ্ছে। তো এই আইডি দিয়েই মূলত এটা করা হয়। তো আমরা কোন একটা পর্বে এটা প্রসঙ্গক্রমে দেখে ফেলবো যদি আমাদের এরকম রিলেটেড প্রজেক্ট থাকে, ওকে। আচ্ছা, আর আশা করি আপনি যদি নিজে একটু চিন্তাভাবনা করে করেন তাহলে বুঝতে পারবেন। আমার যদি মনে না থাকে আমি করে দেখানোর চেষ্টা করব, তারপরে বিষয়টা প্রসঙ্গক্রমে। আচ্ছা, যাই হোক, এবার আমরা চলে আসি, আশা করি কন্টেন্ট সেকশনটা ক্লিয়ার। এবার আমরা চলে আসি স্টাইল। স্টাইলে আসার পর এই যে টাইপোগ্রাফি, আপনি টাইপোগ্রাফি এখান থেকে চেঞ্জ করতে পারবেন বাটনের। ফর এক্সাম্পল যে এখানে ক্লিক করলে আপনি টাইপোগ্রাফি চেঞ্জ করতে পারবেন।
ঠিক আছে, এই যে কমাতে বাড়াতে পারবেন। তো এখানে ফন্ট ফ্যামিলি, তারপর ওয়েট, একদম সেম বিষয়, এই যে হেডিংয়ে যা যা ছিল ঠিক সেম বিষয়, হেডিং তারপর টেক্সট প্যারাগ্রাফে যা যা ছিল সেম বিষয়। ওকে, আচ্ছা এখানে টেক্সট শ্যাডো, আপনি চাইলে যে টেক্সটের শ্যাডো দিতে পারবেন, এখানে শ্যাডোর কালারটা ডিফাইন করে দিতে পারবেন। এই যে রেড কালার দিয়ে দিলাম আমি, তো এখানে এভাবে দিয়ে দিতে পারবেন। ওকে, তারপর বাটন হভার করলে কী ইফেক্ট আসবে সেটা যদি হভারে সিলেক্ট করি, দেন তারপর এখানে কালারটা সিলেক্ট করে দিতে পারবো। তো আমি হভার ব্যাকগ্রাউন্ড কালার রেড দিয়ে দিলাম, এই যে মাউসের কার্সার লাগলে রেড হয়ে যাবে। আপনি কালার ফন্ট কালারও চেঞ্জ করে দিতে পারেন। আমি এই যে এটা ব্ল্যাক দিয়ে দিলাম, আমি এই যে হবে, তবে হোয়াইটটাই বেটার ছিল, হোয়াইট দিয়ে দিলাম। ওকে, তারপর হভার অ্যানিমেশন ইফেক্ট, আপনি চাইলে যে হভার অ্যানিমেশনের সময় এটা দিতে পারেন, এই যে এখানে অ্যানিমেশন ইফেক্টটা যে কোনো একটা নির্ধারণ করে দিতে পারেন প্রসঙ্গে ক্রমে আপনার যদি ক্লায়েন্টের টার্গেট সাইটে থাকে। ক্লিয়ার? ওকে, এবার বর্ডার টাইপ, আপনি বাটনের বর্ডার দিতে পারবেন। এখানে যে বর্ডার সলিড দিয়ে দিলাম আমি, তারপর এখানে বলে দিলাম 2 পিক্সেল, ঠিক আছে। এখানে ডটেড দিয়ে দিই আমি, তাহলে দেখলে ভালো দেখা যাবে এখানে। তার বর্ডার রেডিয়াস আমি ধরলাম এখানে 20 পিক্সেল বর্ডার রেডিয়াস দিয়ে দিলাম। তারপর বক্স শ্যাডো, হ্যাঁ বাটন শ্যাডো, এই যে শ্যাডো দিয়ে দিলাম, টোটাল শ্যাডো দিয়ে আমি এখানে এটা বললাম যে এই কালার দিয়ে দিলাম। তো এইভাবে মূলত ইফেক্টটা আসতেছে, ঠিক আছে। ওকে, এবার পেডিং, আপনি যদি চান যে পেডিং দিতে তাহলে পেডিং দিতে পারবেন। তো আমি এভাবে পেডিং দিয়ে দিলাম, তো আমি দিব না, তো পেডিং দেওয়ার প্রসেসটা দেখাই দিলাম জাস্ট, ঠিক আছে। আবার এখানে প্রত্যেকটা সেকশনে দেখেন রেসপন্সিভ মোড আছে, আপনি চাইলে এটা রেসপন্সিভ করে দিতে পারেন যে আমার বাটনটা নির্দিষ্টভাবে ফোনে এত সাইজ হবে, মোবাইলে এত সাইজ, এই ডেস্কটপে এত সাইজ, তারপর ট্যাবলেটে এত সাইজ, আপনি স্পেসিফিকভাবে এখান থেকে এটা ডিফাইন করে দিতে পারেন। আর অ্যাডভান্স স্টেপে মূলত এই যে এগুলো তো বেসিক বিষয়, আপনারা ইতিমধ্যে সবাই জানেন, মোশন ইফেক্ট, রেসপন্সিভ, তারপর পজিশনিং, তারপর অ্যাক্টিভিউট, কাস্টম সিএসএস, এগুলো তো প্রিমিয়াম সেকশন। আচ্ছা, তাহলে এগুলো দেখে নেবেন, বাটন কাজটা করার সাথে সাথে এগুলো দেখে নেবেন। তো আপনি এবার চাইলে এটাকে ডুপ্লিকেট করতে পারেন, আপনি একাধিক জায়গায় এভাবে দিয়ে দিতে পারেন। তো আমি দুই জায়গায় দিয়ে রাখলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন বাটন সেকশনটা I hope complete. এবার এসে আমরা ডিভাইডারটা কি, এই যে আপনি চাইলে যে একটা থেকে আরেকটা ডিভাইডার দিতে পারেন। তো ডিভাইডারটা আমি একটু এক কাজ করি, উপর একটা স্ট্রাকচার নিই, এই স্ট্রাকচারের মধ্যে আমরা ডিভাইডারটা দিয়ে দিই, তাহলে দেখলে বুঝতে পারবেন। জাস্ট ডিভাইডারটাকে ধরে সিলেক্ট করে ছেড়ে দিলাম, এখানে দেখেন ডিভাইডারটা চলে এসেছে। হ্যাঁ, উপর আর নিচের থেকে একটা দাগ, তো এটাকে আপনি ডটেড করে দিতে পারবেন। এই যে এখানে ডটেড আছে, ঠিক আছে। তারপর এই যে ডটেড আমি দিয়ে দিলাম, তারপর এখানে উইথ হাইট দিয়ে দিতে পারবেন। এই যে আমি ছোটো করে দিচ্ছি, দেখছেন, এর দিয়ে আমি এটা মিডিলে দিয়ে দিলাম এইভাবে। ওকে, তারপর এখানে আইকন সিলেক্ট করতে পারবেন, টেক্সট আইকন। আমি যদি এবার স্টাইলে চলে যাই, তারপর কালার নির্ধারণ করে দেওয়া যাবে। এই যে আমি কালার নির্ধারণ করলাম, আমাদের এখানে উইথটা বাড়িয়ে দেওয়া যাবে। হ্যাঁ, আপনি যদি একটু মোটা করতে চান, বড় করতে চান, তাহলে এখানে আপনি এটা বাড়িয়ে দিয়ে কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, এখানে গ্যাপ দিয়ে দিতে পারবেন, এই যে উপর নিচে যে গ্যাপটা, এই গ্যাপটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন খুব সুন্দরভাবে। ওকে, অ্যাডভান্সের মধ্যে সেই সেম বিষয়, অ্যাডভান্সে যে motion graphic, backgrounds, border, position, responsive, এটা হচ্ছে সেম সেটিংস। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পারছেন এটা। এবার আসি আমরা গুগল ম্যাপ আইকনটা একটু দেখি। আমি এইটাতে নিলাম, আইকনটা ধরে জাস্ট এখানে আপনার যে কোনো ধরনের আইকনে যে সিলেক্ট করে আপনি এখান থেকে দিতে পারেন, জাস্ট সার্চ দিতে পারেন। আমি যদি বলি ফেসবুক, FSC Facebook, এই যে এখান থেকে ফেসবুক আইকনটা সিলেক্ট করে দিলাম ফর এক্সাম্পল, দেওয়ার পর এখানে এটা চলে আসলো। হ্যাঁ, এখানে লিঙ্ক আপ করে দিতে পারবেন, আমি একটা লিঙ্ক ধরে দিলাম, তো এটা লেফট অ্যালাইনমেন্ট সেটিংস করে দিতে পারবেন, ঠিক আছে। দেন আইকনের কালারটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে সহজে আপনি আইকনের কালারটা নির্ধারণ করে দিতে পারেন। ওকে, এখান থেকে যে সাইজটা ডিফাইন করে দিতে পারেন, এই যে এইভাবে সাইজটা ডিফাইন করে দিতে পারেন। তারপরে যে রোটেট আপনি ঘুরিয়ে বাঁকা টাকা করে দিতে পারেন, এই যে এইভাবে, ঠিক আছে। তো আমি এটা কিছু করবো না, ডিফল্ট অবস্থায় যেটা আছে সেটাই থাক। আচ্ছা, হোভার ইফেক্ট দিতে পারেন, যে আপনার মাউসের কার্সার রাখলে হোভার ইফেক্টটা দিতে পারেন, এই যে এখানে দেখছেন। ওকে, আবার এখানে সাইজটা নির্ধারণ করে দিতে পারেন, রেসপন্সিভ মোডে কেমন সাইজ হবে, ডেস্কটপ মোডে কেমন সাইজ হবে, মোবাইল মোডে কেমন সাইজ হবে, ট্যাবলেটে কেমন সাইজ হবে, এটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারেন। ওকে, আশা করি এই স্টেপটা বুঝতে পারছেন। আর অ্যাডভান্সের মধ্যে সেই সেম সেটিংস, যেটা যে মোশন ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড, বর্ডার, এগুলো। ওকে, আচ্ছা, এবার আমরা আবার হোমে চলে আসি। এখানে আসার পর দেখেন গুগল ম্যাপ। তো আমি এখানে একটা ইয়ে নিই, সেকশন নিই, বরাবর যেটা করি আমরা একটা স্ট্রাকচার নিলাম। স্ট্রাকচারের মধ্যে আমরা হোমে যেয়ে এখানে গুগল ম্যাপটাকে ধরে এখানে ছেড়ে দিলাম। দেখেন ডিফল্ট অবস্থায় একটা গুগল ম্যাপ চলে আসবে, জাস্ট এখানে লোকেশনটা ইনপুট করলে ডিফল্ট অবস্থায় চলে আসবে। তো আমি যদি বলি যে ঝিনাইদহ, অথবা এখানে দেখি ঝিনাইদহ লিখে ইয়ে করি, হ্যাঁ এই যে চলে আসছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো যে এখানে দেখেন আপনি অনেক সময় এই ইয়েটা কি বলে গুগল ম্যাপটাকে ফুল উইথ চান, তাহলে আপনি যে জাস্ট কন্টেন্ট উইথটাকে ফুল উইথ করে দিলে টোটাল এটা হয়ে যাবে। আমি যদি এটাকে একটু, ও সরি, এটা ফুল উইথ, ও ফুল উইথ হয়ে যাওয়ার কথা, no gap, then fit the screen, এখানে স্ক্রিনে ফিট করে দিলাম, অথবা মিনিমাম হাইট যতটুকু আছে এই যে এটা এখান থেকে আবার নির্ধারণ করে দেওয়া যাবে, ঠিক আছে। এখানে আমি যদি লেআউটে চলে আসি, সরি আমাদের গ্লোবাল সেটিংসে, ও হ্যাঁ সরি কোথায় চলে গেল, আসুক, এটা আমরা একটু সেভ দিয়ে রাখি, এটা যতটুকু করলাম। হ্যাঁ, তো দেখেন আমি এটাকে আবার একটু <clears throat> discuss করি। এখানে এডিটে ক্লিক করলাম, অথবা আমি জাস্ট এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে এডিটে চলে আসলাম। তারপর এখানে দেখেন জুম ইফেক্ট, আপনি যেই এরিয়াটা চাচ্ছেন সেটাকে জুম করে আপনি বড় করতে পারবেন, এই যে এইভাবে। হ্যাঁ, তারপর হাইট দিতে পারবেন, এই যে হাইটটা বড় ছোট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যদি এখানে চলে যাই সিএসএস হভার ইফেক্ট, হভার ইফেক্টের সময় আপনি কোনো ইফেক্ট ইয়ে দিতে চাচ্ছেন কিনা, ট্রানজিশন ডিউরেশন এটা দিতে পারেন। হ্যাঁ, তো এটা আমরা দিব না, যা আছে থাক ডিফল্ট অবস্থায়। এবার আমি টোটাল সেকশনটাকে একটু ফুল উইথ করার চেষ্টা করি, দেখি হয় কিনা। হওয়ার কথা অবশ্য, আমরা মিডিলে দিয়ে দিলাম। অ্যাডভান্সে চলে আসি, অথবা এখানে ক্লিক করি। ক্লিক করার পর আমরা লেআউটে ফুল উইথটা করে দিই, অথবা বক্স দিলে এইভাবে আসতেছে আর ফুল উইথ দিলে এইভাবে আসতেছে। তবে এখানে ফুল উইথ তো টোটালটা পাওয়ার কথা ছিল, বাট এখানে পাচ্ছে না সাডেনলি। তো এটা আমরা আর এক কায়দায় করতে পারি। যেমন মনে করেন আমি যদি ভিউ গুগল ম্যাপে ক্লিক করি, এই লোকেশনটাকে ফুল উইথ করার জন্য আমি যদিও ডিবিতে দেখিয়েছিলাম, ডিবি থিমে, তারপর আমি আবার এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, আপনি আপনার যে এলাকাকে আপনি ফুল উইথভাবে দিতে আসেন জাস্ট এখানে সিলেক্ট করবেন। দেন তারপর আপনি চলে আসবেন ইমবেট আসার আগে এই যে শেয়ারে ক্লিক করলে দেন এই যে ইমবেট ম্যাপ, দেন এটাকে কপি করবেন। হ্যাঁ, কপি করে আপনি এটাকে ডিলিট করে দেন, নো প্রবলেম। দেন আমি এখানে একটা স্ট্রাকচার সিলেক্ট করি, করার পর এখান থেকে আমরা টেক্সট নিব, এই যে টেক্সট এডিটর এটা নিব। নেওয়ার পর এটাকে আমরা এই টেক্সট এডিটর সেকশনটাকে, সরি উপরে চলে গেছে, আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপকে ধরে আবার নিচে নিয়ে আসি। এই সেকশনটাকে আমরা ফুল উইথ করে দিই, এই যে বক্সের এখানে ফুল উইথ করে দিলাম। দেখেন এখানে এটা ফুল উইথ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে টেক্সট কম আছে। আমি দেখি টেক্সটটা, এখানে আমি আরও অনেকগুলো টেক্সট দিই, দেওয়ার পর দেখি এখানে ফুল উইথটা পেলো না কেন। আচ্ছা যাই হোক, আমরা টেক্সটের মধ্যে এটা বসিয়ে দিই, আমাদের এটা চলে আসার কথা। আমরা টেক্সট এইখানে চলে আসবো। আমাদের হাতে কিন্তু এই যে ইমবেড কোডটা কপি করা আছে, যেখান থেকে কপি করছি, কপি করে আমি এই যে টেক্সটে আসলাম, ভিজুয়ালে না, টেক্সটে আসার পর এটা পেস্ট করে দিলাম। দেন তারপর আমরা ভিজুয়ালে আসলাম। ভিজুয়ালে আসার পর দেন আমরা যদি এখানে সিলেক্ট করি তখন এটা এইভাবে চলে আসছে। তবে আমাদের এটা ফুল উইথ হয় নাই, বাট কেন দেখি আমরা। এটার মেন রিজন হলো আমাদের এই যে এই সেকশন আমাদের এটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এটা না যদি সিলেক্ট করি তাহলে আমাদের ফুল উইথ হবে না। আবার এটা সিলেক্ট করার পর আমরা যদি এটা বক্স এটা সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু আমাদের এটা ফুল উইথ হবে না। অবশ্যই এটা সিলেক্ট করার পর দেন তারপর এই সুইচটা অন করে দিতে হবে, ক্লিয়ার? দেন তারপর দেখবেন যে ফুল উইথটা হয়ে গেছে। এবার দেখেন এই যে ফুল উইথ হয়ে গেছে, ক্লিয়ার? ওকে, I hope প্রসেসটা বুঝতে পারছেন। দেন আমি যদি এখানে আপডেট দিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে। ইভেন আমরা যদি <clears throat> normally এখানে নিয়ে দেখি একটা স্ট্রাকচার, দেন তারপর আমরা যদি এইটাকে গুগল ম্যাপটাকে ধরে এখানে ছেড়ে দিই এবং টোটাল সেকশনের উপর ক্লিক করি, সেকশন ক্লিক করার পর ফুল উইথ করে দিলাম, দেন তারপর এটাকে অন করে দিলাম, দেখি আসে কিনা। অবশ্যই আসার কথা এভাবে, তবে হ্যাঁ এই যে এইভাবে চলে এসেছে। তার মানে মেন রিজন ছিল আপনি এইভাবে ইমবেড করেও দিতে পারবেন টেক্সট, অথবা আপনি যে এখান থেকে এলাকাকে <clears throat> নামটা লিখেও দিতে পারেন, এলাকার নামটা, ডিস্ট্রিক্টটাকে এই যে এখান থেকে ডিস্ট্রিক্টটাকে লিখে দিতে পারেন, এই যে, ঠিক আছে। ওকে, আমি যদি বলি যে এখানে ঢাকা, ঢাকা, তাহলে দেখবেন যে ঢাকাটা চলে এসেছে। আর সেটিং সম্পর্কে তো আলোচনা করলামই, কোনটার কী কাজ, ঠিক আছে। ওকে, তাহলে আমি দুইটা প্রসেসটাই দেখিয়ে রাখলাম, আপনাদের যেটা সুবিধা হয়, যেটা ভালো লাগে সেটা আপনারা করে নিন। তাহলে আমাদের Elementor-এর বেসিক যে অ্যাডনগুলো ছিল I hope almost complete. আমাদের আরেকটা সেকশন আছে জেনারেলের মধ্যে বেশগুলো অপশন আছে, তো এগুলো নিয়ে আমরা নেক্সট পর্বে কথা বলবো। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা বলছি না, নেক্সট পর্ব দেখার জন্য আমাদের রইল। আর অবশ্যই প্র্যাকটিস করবেন, প্রবলেম ফেস করলে আমাকে নক দিবেন, আমি অবশ্যই হেল্প করব। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।